তো আমাদের Super 10 ব্যাচে আমাদের সকলের বান্ধবী নিবেদিতা, ও চলে যাচ্ছে বারাসাত। ওকে আমরা Super 10 ব্যাচে আজকে আমরা লাস্ট পাচ্ছি। তো আমি শিবসুন্দর, আমার তরফ থেকে ওর জন্য এবং সকলের জন্য আজকে একটা ছোট্ট ট্রিবিউট সবাই মিলে। হ্যাঁ।
নিখিলেশ প্যারিসে, মইদুল ঢাকাতে, নেই তার আজ কোনো খবরে। গ্র্যান্ডের গিটারিস্ট গোয়ানিস ডিসুজা ঘুমিয়ে আছে যে আজ কবরে। কাকে যেন ভালোবেসে আঘাত পেয়ে যে শেষে পাগলা গারদে আছে রমা রায়। অমলটা ধুকছে দুরন্ত ক্যান্সারে, জীবন করেনি তাকে ক্ষমা। কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই, আজ আর নেই। সুজাতাই আজ শুধু সবচেয়ে সুখে আছে, শুনেছি তো লাখপতি স্বামী তার। হিরে আর জহরতে আগা গোড়া মোড়া সে, গাড়ি বাড়ি সব কিছু দামি তার। আর্ট কলেজের ছেলে নিখিলেশ সান্যাল বিজ্ঞাপনের ছবি আঁকতো, আর চোখ ভরা জল নিয়ে নির্বাক শ্রোতা হয়ে ডিসুজাটা বসে শুধু থাকতো। ও কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই, আজ আর নেই। একটা টেবিলে সেই 3-4 ঘন্টা চার মিনার ঠোঁটে জ্বলতো। কখনো বিষ্ণু দে, কখনো যামিনী রায়, এই নিয়ে তর্কটা চলতো। রোদ ঝড় বৃষ্টিতে যেখানেই যে থাকুক, কাজ সেরে ঠিক এসে জুটতাম। 4টেতে শুরু করে জমিয়ে আড্ডা মেরে 7:30টায় ঠিক উঠতাম। কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই, আজ আর নেই। লা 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 লা।
লা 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 লা।
Have a Super 10-এর সময়।
তাহলে আবার আমরা আবার পরের দিন দেখা হবে, তাই তো? যেখানে নিবেদিতাকে ছাড়া। তো নিবেদিতার কি বক্তব্য?
আমার মনটা খুব খারাপ, সবাইকে ছেড়ে যেতে হচ্ছে। ভেবেছিলাম চাকরি পাওয়ার পর সবার সাথে একসাথে হই হুল্লোড় করে বেরোবো, কিন্তু সেটা হয়ে গেল অন্যরকম। তো চাকরি পাওয়ার পর অবশ্যই সবার সাথে আবার দেখা হবে।
তাহলে একসাথে সবাই চাকরি পাওয়া যাবে, তাই তো? ঠিক আছে।
ওই আরডিসি কলেজের পাটটা থেকে এগিয়ে 3 নম্বর।
সুদীপ, ডিম পেরেছিস কেন?